হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা আর আমি রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে। মা আর দাদা সামনে আছে আর আমি পেছনে আছি। আমরা যাচ্ছি জেঠু বাড়িতে, কারণ আজকে ঠাকুমার দশ দিনের কাজ। তো আমি ট্রেনের এই সাইডে বসেছি আর দাদা ওই সাইডে বসেছে, আর প্রচণ্ড রোদ্রু। আর মা শুয়ে আছে, কারণ মার রাতে থেকে প্রচণ্ড জ্বর, ওষুধ খেয়েছে, অনেকটা কমেছে, কিন্তু তাও তো একটা ধকল থাকে, আর ওখানে গিয়েও ধকল আছে। তাই মাকে বলেছি একটু রেস্ট নিয়ে নিতে শুয়ে, আর সারা রাত ঘুমায়ও নি। আর সকালের দেখো প্রকৃতিটা কত সুন্দর, তাই না? সকালে উঠলে বোঝা যায় সবুজ ঘাসপালা, ঠান্ডা হাওয়া। তো ফাইনালি আমরা চলে এসেছি জেঠু বাড়িতে। এই যে বাবা দাঁড়িয়ে ফোন করছে, আর এখানে প্যান্ডেল করাও হয়েছে, বাকিরা সবাই বসে আছে। এখন বাজে মোটে আটটা। তো জেঠু এই পাশে বসে আছে, আর এই সাইডে আমার এক জেঠি, দিদি, দাদা সবাই, আর বাবা এখানে দাঁড়িয়েছিল। তো বাবাকে বলতে গেলে আমি ন দিন পরে দেখলাম, মানে ঠাম্মাকে রেখে যাওয়ার পরে তোর বাবার সঙ্গে দেখাই হয়নি। তারপর এখানে বউ দুই বৌদি মিলে উঠান টুঠান মোছামুছি করছে, কাপড় ধোয়া ধুই। তো ছোটো বৌদি জল দিচ্ছে, বড় বৌদি মুছছে। তারপর এখানে আমাদের গুরুদেব এসেছে, ঢোংলা টোংলা কাটছে। আর এখানে সবাই বসে আছি আমরা, নাপিতের অপেক্ষা করছি কখন নাপিত আসবে। তো তার আগেই যেহেতু ঠাকুরমশাই মানে আমাদের গুরুদেব এসেছে, তো ঢোংলা কাটছিল। তো ফাইনালি নাপিতও চলে এসেছে। তো জেঠুকে সবার ফার্স্টে বসিয়ে দেওয়া হয়েছে চুল কাটার জন্য। আর কাকা মাথায় সাবান টাবান দিয়ে রেডি, মানে জেঠু উঠলেই কাকা বসে পড়বে আর কি। আর জলটা দিয়ে রাখলে কি হবে, চুলটাও একটু নরম হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই জেঠুর কাজ হয়ে গেলে কাকা বসবে। তারপরে আমি এখানে বসেছিলাম, কারণ আমরা সবাই লাইন দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে তো অনেকগুলা নাতি নাতনি, তারপরে বাবা, কাকা, জেঠু, জেঠি, বৌদি সবাই আমরা তো নাপিতকে ছোঁয়াবো, ভাস্তিরা আছে।
কে দেখতে পাচ্ছি
তো আমরা এখানে সবাই বসে অপেক্ষা করছি, মানে জেঠু, বাবা, কাকাদের কখন হবে। তো এই যে বাবা আর কাকা দেখো এখানে দাঁড়িয়ে আছে, মানে জেঠুর হবে কাকা বসবে, তারপর বাবা বসবে, আর আমরা এখানে লাস্টে বসবো, বাট অপেক্ষা করছিলাম।
দেখতে লাগবে না।
তো তারপর কাকার হয়ে যাওয়ার পরে বাবা বসেছে।
দেখতে এদিকে দেখ।
তো বাবা দেখো মানে কতটা আরাম যেন চুলটা কাটছে নাপিতে, হয় না মাথায় একটু হাত বুলালে সবারই একটা ঘুম ঘুম ভাব পায়। তো বাবাও এরকম চোখ বন্ধ করে মানে সুন্দর করে চুল কাটার আর কি ফিল করতেছে যে চুলটা কাটতেছে, মানে ঘুমায় যদি পড়তে পারি এইভাবে কেউ মাথায় হাত দেয় আরও ভালো। তারপর বাবার পরে বদ্দা এখানে চুল মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে রেডি, আর কাকা এখানে নখটা কাটছে, মানে নখটা ছোঁয়ানো হয়েছে, বাকিটা নিজেরা কাটবে। তো বদ্দার দেরি হবে, তা আমি ভাবলাম আমার নখটা মানে একটু নাপিতকে ছোঁয়ায় নিই, কারণ সবটা নখ তো নাপিত কাটতে পারবে না আমার, মানে আমার যেহেতু নখটা বড় বড়, তা আমি ভাবলাম যে নাপিত একটু ছোঁয়ায় দিক, তারপরে আমি বাকিটা কাটবো। তো ছোদ্দা এখানে বসে যখন চুলটা কাটছিল, আমি ওকে বলছিলাম তুই তো ফর্সা হয়ে গেলি, তাই ও হাসছিল। তারপর বাবা, জেঠু, কাকু সবাই মিলে স্নান করতে যাচ্ছে, কারণ ওদের তো পিণ্ডি দান করতে হবে, তাই তিনজন একসঙ্গেই যাচ্ছিলো। আর দেখো পুকুরটাতে কত পানা, তো পানা সরিয়ে সরিয়েই বাবা স্নান করার জন্য নেমে পড়েছে। আর কাকাও নামছে, জেঠু একটু আস্তে ধীরে নামছে, কারণ জেঠুর একটু অসুবিধা হয়, তো তার জন্য জেঠু সবার লাস্টে একটু আস্তে ধীরেই নামছে। তো পানাগুলো সরায় সরায় সবাই মিলে ডুব দিচ্ছিল।
আর আমি বলতে গেলে বললাম না সবাইকে একসাথে নয় দিন পর দেখলাম আর কি বলতে গেলে। তো বাবা স্নান শেষ, এখন জেঠু আর কাকু স্নান করছে। তারপর জেঠু তো উঠতে পারে না, এই জায়গাটা পিছলা প্রচণ্ড আর উঁচা নামা, তাই বাবা হাত ধরে ধরে জেঠুকে উঠাচ্ছিল। তারপর ওদের স্নান শেষ, এখন মাকে নিয়ে চলে গেছি পুকুরে। মারও চুল কাটা হয়ে গেছে, নাপিত ছোঁয়ানো হয়ে গেছে, নখ কাটা। তো মাকে নিয়ে চলে গেছি পুকুরে, কারণ পুকুরটা ভীষণ পিছলা, মানে মাটিটা এতটাই পিছলা বলার মতন না। তো ভাবলাম একা একা পাঠানো যাবে না, তাই আমি নিয়ে চলে গেছিলাম। তো মার স্নান সেরে বাড়িতে চলে আসলাম। আর এখানে যে ঠাকুমার সমাধি, তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, এখানে সব রেডি করা হচ্ছে, কারণ বাবারা তো এখানে বসেই পিণ্ডি দান তো অনেকটা রেডি করে দিয়েছে। এখন আমাদের গুরুদেব সব কিছু রেডি করে দিচ্ছে, কারণ উনিই তো সব কিছু করবে, আর আমাদের সব গুরুদেব দিয়েই কাজ করানো হবে। তো বাবা, কাকু, জেঠু তিনজনই বসেছে। বাবা মিডিলে বসেছে, আর ডান হাতে জেঠু, বা হাতে কাকু। তো হাতের উপর হাত দিয়ে এখানে রেডি, আর মন্ত্রতন্ত্র বলবে, তো তার আগে শুদ্ধি করে নেবে এখন। তো জেঠিও চলে এসেছে স্নান টান করে, তো এখন এই মন্ত্র বলছে, আর ওরা মন্ত্র শুনে শুনে সব কাজ করছে। তো হাতের মধ্যে ফুল জল নিচ্ছে, নিয়ে তারপর নিজেদের গায়ে ছিটিয়ে আগে শুদ্ধি করে নেবে। তারপর সেই ফুলটাই কানে গুঁজে দিল, আর এখন মুখে জল দিয়ে মুখ শুদ্ধি করে নেবে। কারণ মুখ আমাদের বলতে গেলে না অনেক নিয়ম, মানে তোমরা দেখলে বুঝতে পারবে কতটা নিয়ম। তারপরে যে হাত ধুয়ে নিল, এখন ফুল জল নিয়ে তারপর মন্ত্র বলবে। তো এটা তো মাত্র দশার কাজ হচ্ছে, আজকে দশ দিনের পিণ্ডি দান হচ্ছে, বাকি কাজ তো এখনও বাকিই আছে। তো দশ দিনেই দেখো আমাদের কতটা নিয়ম। আর দেখো তিন ভাই মানে চুল ফেলেছে, তো কাউকে বোঝাই যাচ্ছে না কে বড় কে ছোট। তারপর এখানে ছোদ্দা আর পিসা বসে বসে জিনিস রেডি করে দিচ্ছে, কারণ বাকিরা তো মানে জেঠি, কাকি, মা ওরা তো কেউ ধরতে পারবে না। আর তাছাড়া মানে যারা আছে সবাই নাপিতের ওখানেই বসে আছে, সবাই নখ ছোঁয়াবে, চুল কাটাবে, তো দাদারা টাক করাবে, মানে যত নাতি আছে সবাই টাক করাবে। তো এখানে মা আর জেঠি বসে আছে, আর কাকি পাশে ফুল যেহেতু কম পড়েছে তাই ফুল আনতে গেছে। তারপর এখানে পিসা এখানে বাবাদের হাতে দুধটা দিয়ে দিবে, কারণ ঠাকুমাকে তো দুধ দিতে হবে, মা মারা গেলে দুধ দিতে হয়। তো হাতের কুনোই দিয়ে দুধটা ঢোংলার মধ্যে দিতে হবে, আর একবার না তিনবার এই নিয়মটা করতে হবে। তো প্রত্যেকবারই পিসা বাবাদের হাতে দুধটা দিচ্ছে, আর আমাদের গুরুদেব মন্ত্র বলছে, তো সেই অনুযায়ী মন্ত্র বলে বলে ওই হাতের কুনোই দিয়েই দুধটা দেখো ঢোংলার মধ্যে দিচ্ছে। তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। তো বাবা আর জেঠু তো একবারে দিচ্ছে, আর কাকা আস্তে আস্তে দিচ্ছে যেন ঢোংলার মধ্যেই সবটা পড়ে। বাট ওভাবে তো সবটা মানে ঢোংলার মধ্যে পড়ে না, তাও যতটা ঢোংলার মধ্যে ফেলানো যায় ততটাই ফেলতে হবে, তিনবার হবে। তো ওই যে প্রথমেই বললাম বাবা আর জেঠু তো একবারে দিয়েছে, আর কাকা আস্তে আস্তে দিচ্ছিল।
তারপর উল্টো মুখ হয়ে মন্ত্র বলছে। তারপরে এই যে হাতে যে ঢোংলাটা ছোঁয়ানো আছে সেটা আস্তে আস্তে এই যে সরাতে হবে। বললাম না আমাদের খুঁটিনাটি বলতে গেলে অনেক নিয়ম। তারপর হাত জোড় করে মন্ত্র বলছে, ঠাকুমার নাম নিয়ে সব কিছু করা হচ্ছে। আর এখন নমস্কার দেওয়া হয়ে গেল, মানে বাবাদের পিণ্ডিদান হয়ে গেছে। তো এখন সবাই এক এক করে নমস্কার দেবে। তো জেঠি আর মা এসেছে নমস্কার করতে, আর কাকি এই সাইডে দাঁড়িয়ে আছে, কারণ জায়গাটা একটু ছোট যেহেতু ঢোংলা টোংলায় ভরে গেছে, তাই এক এক করেই যাচ্ছে। তারপরে যে দাদা নমস্কার দিয়েছে, তারপর এগুলো উঠানো হচ্ছে, কারণ এগুলো সব জলে ভাসাতে হবে। এই পেছনে দেখতেই পাচ্ছ পিসিও এসেছে নমস্কার দিতে, আর আমি পরে যাব। তো বাবা এগুলো পরিষ্কার করছে, মানে ঢোংলাগুলো উঠাচ্ছে, আর জেঠু আর কাকু মিলে ওই সাদা কাপড়টা উঠাচ্ছে যেটা এতদিন সমাজের উপরে দেওয়া ছিল। তারপর তুলসী গাছটা ওঠানো হবে, তুলসী গাছটা নতুন করে দেওয়া হবে, মানে দশটার দিন এগুলো সব উঠানোর পরে নতুন করে আবার দেওয়া হয়। তাই বাবাকে বলেছে তুই এটা কর, আমরা এটা করছি, কারণ সব একবারেই করতে হবে। আর এখন প্রায় দুটো পার হয়ে গেছে, মানে আমাদের যেহেতু নাপিত আসতে অনেকটাই দেরি করেছে তাই দেরি হয়েছে। তারপর চলে গেলাম পুকুরে। পুকুরে ঢোংলার সব জিনিস ফেলে ঢোংলাগুলো জল ছুঁয়ে ছুঁয়ে উপরে মানে রাখতে হবে। এটা ঢোংলাগুলো ফেলানো যাবে না, জিনিসগুলো ফেলতে পারবা কিন্তু ঢোংলাগুলো যাবে না। তাই ঢোংলাগুলোকে জল ছুঁয়ে ছুঁয়ে আবার পুকুরের জল ছুঁয়ে উপরে রাখতে হবে। তো উপরে রেখেছে কাকা, তো টো নিয়ে চলে গেলো। তারপর এদিকে পুকুরে সবাই নেমে পড়েছে, বৌদি, ভাস্তা, ওই যে বাবা, জেঠুরা স্নান করে চলে গেছে। তারপরে মা, দাদা সবাই নাপিত ছোঁয়াচ্ছে আর পুকুরে এসে এসে ডুব মারছে। আর ভাস্তা বলতেছে কাকু দেখবা আমি কীভাবে সাঁতার কাটবো, তাই দেখাচ্ছে। তারপর নাপিতের কাছে একটু চুলের আগাটা কেটে আমি নখ সব কাটলাম, নাপিত তো নখ ছোঁয়াই দিছে। তো এখন আমিও পুকুরে চলে আসলাম, পুকুরে স্নান করবো বলে, কারণ সবাই পুকুরে স্নান করছে, আমার মন কি আর মানে। আর আমি অনেক বছর হয়ে গেছে পুকুরে স্নান করি না, সেই মনে হয় পুকুরে স্নান করেছিলাম পাঁচ দশ বছর আগে, আর তারপর থেকে পুকুরে স্নান হয় না, নদীতেও প্রায় আমার স্নান বন্ধ হয়ে গেছে, বাড়িতেই করি। তো ভাবলাম যে পুকুরে আগে স্নান করে আসি, তারপর বাড়িতে একটু ভালো করে স্নান করবো। তো সবার সঙ্গে এখানে আমি পুকুরেই করছিলাম। আর আমাদের যেহেতু কাজকর্ম বাড়িতে মানে বাইরে হয়েছে, বাড়ির বাইরে, তো তার জন্য সবাই পুকুর থেকেই স্নান করে বাড়িতে ঢুকছিল। তো এখানে ভাস্তা ভাস্তি, মা, দাদা, বৌদি সবাই পুকুরে নেমেছে। আর এভাবে তো সুযোগও পাওয়া যায় না সবাই একসঙ্গে স্নান করা। তো যাই হোক, স্নান সেরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি বাবা আর কাকা দুজনেই খেতে বসেছে, জেঠু এখনও বসেনি, বসবে। আর আমাদের নিয়ম করতে করতে প্রায় তিনটা পার হয়ে গেছে, সকাল থেকে সবাই উপাসই ছিল। তো এখন সবাই একটু চিড়া আর কলা খাচ্ছে, ভাত বসানো হয়েছে, ভাত এখনও হয়নি। তো নিয়ম না করা অবধি তো ভাতও খাওয়া যাবে না। তো তারপর ভাত হয়ে গেছে। আর এখানে দেখো সবাই একসঙ্গে খেতে বসেছে, মানে এই মুহূর্তটা একটা আলাদাই মুহূর্ত, সবাই একসঙ্গে। তো যাই হোক, এই জায়গাটায় ঠাম্মা যখন ছিল আরও ভালো লাগতো, মানে অন্য কোনো প্রোগ্রামে যখন আমরা অনুষ্ঠানে আসতাম সবাই একসঙ্গে, ঠাম্মাও ছিল, তখন আরও আনন্দ হতো। এখন ঠাম্মারই কাজের জন্য আমরা সবাই আবার একসঙ্গে। তো অনেক দিন বললে কম হবে, অনেক মাস পরে আবার একসঙ্গে হয়েছি। তো সবার লাস্টে আমি বৌদি আর মোনা খেতে বসেছি। মানে এটা যেহেতু আতপ চালের ভাত, তো একবারে ওই ছোটো হাঁড়িতে হয়নি। তো প্রথমে বাবারা সবাই খাওয়া দাওয়া করেছে, তারপর কাকিরা, তারপর এখন আমরা। তো আমি বৌদিকে বলছিলাম আর একটু আলুটা সিদ্ধ হতো, আর একটু ভাতটা হলে ভালো হতো। মানে আমি একটু গলা ভাত খেতে ভালোবাসি, বললাম না আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে এ কদিন যে আমি মানে সিদ্ধ ভাত খেয়েছি আমার কোনো অসুবিধা হয়নি, কারণ প্রেশারে খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি আমি একটু ঘরে। তো আমার ঘুম পাচ্ছিলো, বাট আমি ভাবলাম ঘুমাবো না, কারণ এখন যদি দিনে ঘুমাই রাতে আর ঘুম ধরবে না। তাই জানলা দিয়ে বসে বসে পুকুরের দেখছিলাম। আর এখানে দাদারা, কাকা, মা সবাই ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, সবাই ক্লান্ত। তারপর বাবা এখানে লঙ্কার বোটা বাছতে বসেছে। তো আমি ভাবলাম সবাই যখন ঘুমিয়ে পড়েছে, বাবা ওদিকে কাজ করছে, তাহলে আমি একটু দুষ্টামি করি, কারণ আমি তো সবার ছোট বাড়িতে, আর এই তো একটা সুযোগ, তাই না? তো জানলা দিয়ে যখন দেখছিলাম দেখি উপরে একটা পেয়ারা গাছ। তো এত সুন্দর সুন্দর পেয়ারা লোভ সামলাতে কি আর পারি? আর এতদিন তো সত্যি বলতে এগুলো করতেও পারিনি, আর এরকম করে গাছপালা পাইও নাই। তো ভাবলাম যে না, পেয়ারা পাড়ার যেহেতু একটা সুযোগ পেয়েছি গাছে ওঠার, তখন তো এই বান্দরামিটা আমাকে করতেই হবে। তো এই দেখো কীভাবে কীভাবে উঠে কি কী করছিলাম। আর ওই টাইমে সবাই যেহেতু ঘুমিয়েছিল, সবাই মানে ঘরে ঘরে ছিল, তো কেউ বুঝতেও পারেনি, কারণ কেউ যদি দেখতো আমাকে এইভাবে গাছে উঠতে তো সবাই আমাকে বকা দিত। তাই চুপ চুপ করে এই সুযোগটা আর মিস করিনি। তো এখন আমি পেয়ারা পেরেছি, পেয়ারা খাবো বলে, কারণ এতদিন তো বাড়ির শুধু সিদ্ধ ভাতই খেয়েছি আর দোকানের কেনা ফল খেয়েছি, মানে গাছের ফল খাইনি। আমাদের বাড়িতে পেয়ারা গাছ নেই। তো যাই হোক, আম গাছ ছিল, আমের সিজন চলে গেছে, কাঁঠাল গাছ ছিল, কাঁঠালের সিজন চলে গেছে। তো এখন আমি পেয়ারা পেরে আর কাটতেও বসে পড়েছি খাবো বলে। আর পেয়ারাটা যে এত মিষ্টি ছিল বলার মতো না, ভীষণ সুন্দর ছিল পেয়ারাটা। এর পরের বার যখন এই পেয়ারার মানে বীজ থেকে গাছ হবে আমি অবশ্যই চারাটা নিয়ে যাব। তো পেয়ারাটা খুব সুন্দর ছিল।
প্রথম পেয়ারাটা কেটেই তো আমি আগে খেয়ে টেস্ট করে দেখেছি পেয়ারাটা কেমন। যখন পেয়ারাটা পারছিলাম ভাস্তি বলছিল পিসি পেয়ারাটা মিষ্টি হবে না, তাই আমি খেয়ে তো মিষ্টি পেয়েছি, তাই ওকেও দিচ্ছিলাম যে দেখ পেয়ারাটা মিষ্টি। আর আমার পেয়ারা পাড়ার সঙ্গী তো ভাস্তিও ছিল, চুপচুপ করে দুজন মিলেই পেরেছি, তাই ও আর আমি দুজন মিলেই কেটে কেটে খাচ্ছিলাম। তো তোমরা এভাবে কে কে গাছে উঠে পেয়ারা পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর রাত্রেবেলা এখন মা গীতা পাঠ করতে বসেছে, তো এখানে পিসি বসে আছে, পাশে দিদি বসে আছে, কাকি বসে আছে, জেঠি, পিসি, বড় পিসি সবাই।
সাইডে বাবা, জেঠু, দাদা সবাই বসেছে, কাকারা। মানে শ্রাদ্ধের দিন যে আমাদের কাপড়গুলো পরা হবে, মানে জেঠুরা, জেঠিরা, কাকি, মা, তারপর দাদারা, বৌদিরা, ভাস্তিরা, তো সবার জন্যই কাপড় আনা হয়েছে, লিস্ট করা হয়েছিল। তো কোন কোন কাপড় কাকে কাকে দিবে আর কার কার জন্য আনা হয়েছে সেগুলোই হিসাব করছিল, আর কারটা বাকি আছে। তো কারণ কি শ্রাদ্ধের দিন তো এগুলোই পরতে হবে, এগুলোই দিতে হবে, তো সেগুলোই হিসাব নিয়ে ওরা বসেছিল। তো বললাম না, আমাদের বলতে গেলে অনেকটাই নিয়ম। তো বাকি নিয়ম কানুন তোমাদের পরের ভিডিওতে দেখাবো, অবশ্যই তোমরা
ভিডিও পাবে। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।